আওয়াজে যে ধরনের স্পিচগুলো দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল হ্যাঁ এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই পদানন্ত্র পিজেবি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড করতে পারে না আমি নিজে

আপনাকে কাট করা হয় কিভাবে তো বলতে দাঁড়ায় পায় না আর আমার হাজবেন্ডের ডেড বডি যে পাওয়া হয়নি পাওয়া যায়নি এইটা কথা যেটা বলছি গতকালকে আমি একটা আমি দুটো সার্টিফিকেট দেওয়ার জন্য কবরস্থানে গিয়েছিলাম আমার সেটা এখন পর্যন্ত প্রচার করতে দেওয়া পায়নি আইএসপিআর থেকে আপনারা কি বুঝতে পারছেন কোথায় বাধাটা আর আমার ছেলেকে আইএসবি আইএসএসবি থেকে বাদ দেওয়া হয়েছে কারণ মেজর তানভীরের সন্তান সশস্ত্র বাহিনীতে জব করতে মানে সশস্ত্র বাহিনীতে সার্ভিস করতে পারবে না কারণ মেজর গড়ে উঠুক সেটা কখনোই বর্তমান সেনা প্রধান চান না আমাদের জীবনটা সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া হচ্ছে হ্যাঁ আমাদেরকে আমরা পুরাটাই মানে ভাবে মানে আছি আমার বাসার নিচে সবসময় লোকজন থাকে আপনারা কি বুঝতে পারছেন যে আমরা কোথায় আছি আজকে রাওয়ার বক্তব্যই প্রমাণ করে দেয় যে উনি কী ধরনের বাট ইফ হ্যাঁ ফুল এটা কোন ধরনের সেনা কথা হতে পারে থেকে এমন টরে যায় তো ওরা ওই ওই সময় 78 এ সানগ্লাস ইউজ করতে পাইলে গেলে কারণ বলেছে তো এগুলো কখনো করতে পায় না তো তখন সব সম্ভবত গোনকের প্রেেন্ডের সাথে বা সারের সাথে শেয়ার করেছিল যে সানগ্লাস পড়তে তার ভালো লাগে শে জিয়রো রহমানের এই জিনিসগুলো খুব পছন্দ করে 91 সালের বা 92 সালে সেই জিনিসটা নোট করা ছিল বা শেয়ার করার জিনিসটা 2009 সালের প্যারেডে মানে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার আমার হাজবেন্ডকে শেখ হাসিনা এই কথাটা তখন বলে যে তুমি মনে হয় জিয়াউর রহমানকে খুব করো তো এই কথাটা শুনে আমার হাজবেন্ড তখন খুব মানে তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে খুব ঘাটড়ে যায় তারপরে যাই হোক তার সাথে বিভিন্ন কথাবার্তা হয় যে তুমি যদি গোপালগঞ্জ বাড়ি হতা তোমার সব কিছুই আমি দেখতাম তোমাকে আমি এসএসএফে নিয়ে নিতাম

আপনি দেশে বসে আছেন তো শেখ হাসিনাকে কিন্তু আমরা বিদায় করেছি হ্যাঁ আমরা বাংলাদেশের মানুষটা মিলে তাকে বিদায় করতে সক্ষম হয়েছি কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সুবিচারটা পাচ্ছি না ঠিক না এই কারণে আপনারা যদি আমাদের সবাইকে সহায়তা না করেন আমাদের আর্মি অফিসার ভাইরা আমাদের জন্য যেমন আগে আসছেন বা গুম খুন এই সব কিছুর যদি বিচার আমরা না করতে পারি সবাই মিলে তাহলে তো আমরা কোথাও কোনো কমিশন থেকে বিচার করতে পারবো না তাই না সঠিকভাবে তদন্ত হবে না কি তদন্ত মানে পিলখানা হত্যার তদন্ত কি ঠিকভাবে হচ্ছে আমার তো মনে হয় না আমি যে হিন্দি ভাষার কথাটা বলছি এটাকে খুব লাইটলি নেওয়া হচ্ছে হ্যাঁ তো এই জন্য আমরা চাই আমি চাই পার্সোনালি আমি চাই যে আপনারা আমাদেরকে সহায়তা করেন যেন আমরা সেভাবে আগাতে পারি আর আমার হাজবেন্ডের ডেড বডিটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি এটা আমি এতবার বলার পরেও কেউ কিন্তু আর্মি থেকে কেউ কিন্তু আমাকে সহায়তা করছেন না তো সহায়তা যদি করতো তাহলে আজকে আজকের দিনেও কিন্তু এই জিনিসটা বলা হতো যে ডেড বডিটা নাই ডিএনএ টেস্ট হয়েছে চার বা নতুন করে ডিএনএ টেস্টের কোনো দরকার নাই ঠিক না আর এটা আমার এই জন্য নতুন করে বলতেও আর ভালো লাগে না তো এটাই আমার বলার ছিল আর কি তো দোয়া করবেন আমাদের জন্য ধন্যবাদ